হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমরা আজকে যাব, কোথায় যাব বলো বলো?
খড়ি উবাই মাঠে যাব। খড়ি উবাইতে উবাইতে
আমরা এখন লাকড়ি নিয়ে যাব জমিনে। আমার ছেলের অন্নপ্রাশন, তার জন্য এখন কাজ করতে হবে আজকে, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এখন আমরা যাচ্ছি জমিনে বাইরের দিকে। তো ভাগনা, এই যে এটা আমার ভাগনা, আর জলপাইগুড়ি থেকে আসছে। জলপাইগুড়িতে কোথায় বাড়ি ভাগনা বলো তো?
বেলাকোবা সোনার বাড়ি।
বেলাকোবা সোনার বাড়ি। তো এই যে দেখে নিন, এটাই আমার ভাগনা হয়। চলো আমরা এখন যাবো জমিনে। যে আমার ছেলেকে মা ঘুরাচ্ছে, এই যে দেখে নাও। ওই কি বল, কিছু বল, বলে দে তো, বলে দে, বল বল কি বলবি, বলে দে তো এদেরকে সবাইকে, বলে দে, বলে দে তাড়াতাড়ি।
মারি কামড়ে বলে ঠাম্মি ঠাম্মি, বলে আমি ঠাম্মির কাছে আছি, বলো বলো।
বলো এবার ঠিক আছে? এবার নিজের থোবরা দেখতে পাচ্ছ না, এবার বলে দাও তো কি বলবা, বলে দাও। বলবা না? বলো তো। Hello guys, please like and subscribe. হ্যাঁ, এই প্যান্ডেল লাগা দিছে একটুকু, কালকেই প্রোগ্রাম আর আজকে লাগাইছে, আরও বাকি আছে, অনেক কাজ বাকি আছে। কি ঘোরা হয়ে গেছে, ওর তো মন ভরে গেছে। এখন আমরা চলো মামু তাড়াতাড়ি, আমাদেরকে অনেক কাজ করতে লাগবে আজকে, সারাদিনে আমরা কাজ করবো, তুমিও করবে আমার সঙ্গে, ঠিক আছে?
হাই বন্ধুরা, এই যে আমার মামা এখন লাস্ট খড়িগুলো নিয়ে যাচ্ছে। এখনই কাজ শেষ হয়ে যাবে, তারপর আমরা ভিডিও এডিট করব। আপনারা অবশ্যই দেখবা।
আমাদের লাকড়ি আনা কমপ্লিট হয়ে গেল, এগুলাই আনলাম সকাল থেকে। আরও বেশি আছে, মানে এখানে হলো দেখা যাচ্ছে না, এখানে মনে হচ্ছে কি অল্প আছে, কিন্তু অনেকগুলোই আছে মোটামুটি। অন্নপ্রাশনের আরও লাগবে। হচ্ছে পিছনে যে বাঁশ ফেলাইছে, এখনো কাজ শুরু করেনি, জমিনে খাওয়ার জায়গা। আর যে ভাগনা দাঁড়ায় আছে, ওই যে didi কাপড় ধুচ্ছে, আমার ভাগ বলে, আবার আমরা বলে ভাগ পচা নেই। ভালোই তো, আমি ভালো না? কত সুন্দর আমি।
ভালোই তো না, আমি তো জানি হবো একদিন ভালো। না হবো না ভালো, আমি ভালো না পচা বলো তো?
হ্যাঁ ভালো।
দেখলাম, দেখলু ভাগনা, আমি ভালো না ভালো পচা।
পচা তুমিও পচা, তুমিও পচা, তুমিও পচা, মা পচা না।
লাকড়ি আনতে আনতে আমরা একটা বন্দুক পাইলাম। বন্দুকটা হচ্ছে কি, এটার নাম MP40 নাকি এ কি মামু? ও লঞ্চার হবে, লঞ্চার, তোপ লঞ্চার।
এটা এই যে ইসে ঘুরায় ঘুরায় বলতে লাগবে যে কি বুলেট লঞ্চার, এরকম বলতে লাগবে, লঞ্চার ডুম। ট্রায়াঙ্গেল চোখা বানাই দিও, ঠিক আছে?
কোন থেকে?
এই যে এখান থেকে কাট, তারপরে দাগ বানাই দিব এখানে, তারপরে এখানে একটা ট্রায়াঙ্গেল বানাই দিবা, যাতে এখান থেকে গুলি বাড়াবে মনে হয়, ঠিক আছে?
হুম হুম হুম। ওই যে শুয়োর যাচ্ছে, আপনারা দেখে নিন, পিগ,
এই যে আরেকটা ধরার বানাই দিছি,
কালো পিগ, কালো শুয়োর
এই যে আরেকটা ধরার বানাই দিছি, এই যে
কোথায়? চলো বাড়ি যাবো না, বাড়ি যাই, কি করা যায় দেখি।
হ্যাঁ
খিদা পায়ে গেছে, হাত মুখ ধুতে হবে, তারপরে দেখি কি হয়, তারপরে আপনাদেরকে বলবো, বলবো না দেখাবো কি করি, কেন কি এখন তো জানি না কি করবো, আমরা কি করবো জানি না, দেখি।
ঠাই ঠাই।
কার থেকে নিলা? বড় দিদিন দাও, ধরো বন্দুক তোমার। চলো জমিনে আমরা বানাবো, সোজা কাটিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
চলো জমিনে যাই এলো বন্দুকটা বানাই, তোমার জন্য আমি এখন বানাই দিব বন্দুকটা, কেমন হয় দেখি।
মানে আমরা এখন লেফালাপ করবো বন্দুকটার।
Level up, level up, level up করতে তো হলো মানি লাগে, কিন্তু আমরা ফ্রিতে করবো না বলো?
হ্যাঁ হ্যাঁ, আর এখানে একটা মানে hole বানাই দিও।
চলো বানাই দিব, ঠিক আছে।
হ্যাঁ মানে যেখানে ধরি না ওইটার এখানে hole বানাই দিও, মানে গুলি ঢুকানোর hole.
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তারপরে মানে হ্যাঁ
কি হচ্ছে?
ও কিভাবে বানাবেন সেটা
হ্যাঁ ভিডিও করতেছি আমরা,
ভিডিও করতেছি, ভিডিও।
ভিডিও করতেছিস? তুই আমাকে কি গুলি করবি?
তুমি যদি এখনই ডিস্টার্ব করতেছো না, পরে যখন বন্দুকটা হয়ে যাবে তখন কিন্তু গুলি মারে দিবে,
ওরে বাবা, আমি তাহলে একটা থাকবোই না, আমার ভয় লাগে গেল।
খুঁজে বার করে মার ফেলবো।
ভয় পাই গেছে না, অমন বলতে হয় না। হয়ে গেছে না, রেডি হয়ে গেছে, একটু রেডি হয়ে গেছে, এই জায়গাটা হয়ে গেছে না আমাদের মাথাটা।
না এ দে হ্যালো বন্ধুরা, আমার বন্দুকটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বইলো।
বন্দুকটা দেখাও সবাইকে, তারপরে না বলবি। বন্দুকটা দেখাও ওই যে নিয়ে আমরা চলো বাড়ি যাই, হয়ে গেছে আজকের কাম। বন্দুকটা দেখাও, এদিকে আনো, দেখাও।
এই দেখুন বন্ধুরা আমার বন্দুক, এই যে
ওই সামনেটা দেখাও, হ্যাঁ সামনেটা দেখাও কেমন হইলো। rong করলে ভালো হবে না বলো?
কমেন্ট সেকশনে বইলো যে কেমন হয়েছে বন্দুকটা।
চলো বাড়িতে, আমাদের কাজ আজকে হয়ে গেল। এখন কি কর,
কমেন্ট সেকশনে বইলো যে কেমন হয়েছে বন্দুকটা।
আমার খিদা পাই গেছে। তোমার খিদা পাইছে?
আর লাইক আর বেল আইকন আর সাবস্ক্রাইব করে দিও।
তোমার খিদা পাইছে মামু? আমার তো খিদা পাই গেছে।
হ্যাঁ
কি খাবা বলো? ব্রাশ করছো?
হ্যাঁ
এই যে তোমার বাবু আসলো।
মামা, আর একটা ছোট বন্দুক বানানো বাকি আছে।
ছোট বন্দুক আরো লাগবে?
হ্যাঁ ওখানে একটা ছোট বন্দুক আছে তো।
বড় বন্দুক দিয়ে হবে না,
ছোট বন্দুক মানে গুলি মারা পিস্তল।
পিস্তল লাগবে তোমার? পরে বানাই দেবো, হবে না? এখনই লাগবে?
না না এখনই লাগবে না, বানাইতে লাগবে না এখন।
তাহলে
ওই যে নিয়ে আসি না হারাই
হারাই যাবে। কে নিবে তোমার পিস্তল? সত্যি
তো এইখানে আর বানাইতে দিয়ে দেয়।
কই দেখি পিস্তলটা।
এই যে হ্যাঁ
এটা পিস্তল হবে? কি পিস্তল হবে এটা? uzi? মোটা হইলে তো uzi হয়ে যেত এটা।
uzi মানে কি?
uzi একটা বন্দুকের নাম। চলো।